আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি উদ্ভাসের WEEKLY EXAM নিয়ে। আমার বিশ্বাস WEEKLY EXAM নিয়ে আমি এরপর আর কোনো ভিডিও বানাবো না, বাট আমার কাছে মনে হয়েছে যে অনেক কিছু বলে ফেলাইছি, বাট এই একটা টপিক বাদ পড়ে গেছে। অ্যান্ড আমি জানি না ভিডিওটাতে ভিউজ কীরকম আসবে, এটাতে ভিউজ কম আসার চান্স আছে, কারণ আমি যেরকম করে টাইটেলটা দিব যে লাইক WEEKLY EXAM আদৌ যায় আসে কিনা, আমি জানি না কেমন ভিউজ আসবে, বাট আমি যাদেরকেই টার্গেট করতে পারতেছি, তোমরা একটা কাজ করবা যে তোমার যদি আশপাশে এরকম কোনো বন্ধু বান্ধব থাকে যাদেরকে তুমি কেয়ার করো, বাট ও এটা নিয়ে খুব বেশি বদার্ড তোমার মতো, তাকে একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবা, ঠিক আছে? তো ভিডিওটাতে আমরা দুইটা জিনিস নিয়ে কথা বলবো। এক নাম্বার কথা হচ্ছে WEEKLY EXAM ভালো করবাই, মানে ভালো হবেই, এরকম একটা মাস্ট কাজ কি করে অনেকে। আর সেকেন্ড থিং হইতেছে ভাই WEEKLY EXAM কি আদৌ যায় আসে কিনা। তো প্রথমেই আসি যে WEEKLY EXAM ভালো করে কারা, মানে একদম ভালো। তুমি সবসময় দেখবা যে উদ্ভাসে এরকম কিছু স্টুডেন্টের মার্ক থাকে যেটা দেখলে তোমার কাছে মনে হবে এটা সম্ভবই না, এবং আমরা অনেক একটা এরকম ন্যারেটিভও প্রচার করে দিই যে এইটা আসলে ভাই কোনো স্টুডেন্ট দেয় না, এটা হয়তো ওই উদ্ভাসের ভাইয়ারা নিজেরাই দিছে, বাট এই কথাটা সত্যি না, এটা অ্যাকচুয়ালি স্টুডেন্টরাই দেয়। আমরাও আমাদের সময় দেখতাম যে ভাই উইকলিতে 230-এ 230 পায়, মানে বুঝলাম এমসিকিউ সবগুলো রাইট করছে, রিটেন কেমনে, মানে 230 কিভাবে সম্ভব, 230-এ 230। তো তোমার দেখলে এরকম লাগতে পারে, বাট হ্যাঁ এরকম কিছু স্টুডেন্ট আছে। তো এরকম যারা স্টুডেন্ট আছে তারা বেসিক্যালি যে কোনো ভার্সিটির টপ 10-এ ঢুকবে, মানে এরা সিঙ্গেল ফিগারে র্যাঙ্ক করবে, ঠিক আছে? এইটা তোমার ভাবার বাইরে, মানে ওইরকম তুমি যদি হইতাই তাহলে তুমি এই ভিডিওটাতে ক্লিকই করতা না। তো তুমি যদি ওই টাইপের না হয়ে থাকো, there is a bad news and also a good news. সেটা হচ্ছে আরেকটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা তাদের লাইফে 230-এ 230 পায়, এবং এনডিসিতে থাকার কারণে আমার আশপাশে এরকম কিছু বন্ধু বান্ধব আমি দেখছিলাম যে যারা মানে আমাদের সময় অনেক শাহ নামের একটা স্টুডেন্ট ছিল, ঠিক আছে? তো ও হইতেছে BUET এ সেকেন্ড হয় আমাদের ব্যাচে। তো ও যেটা করতো ও এমনিতেই পাইতো। তো আমাদের আরো কিছু বন্ধু বান্ধব ছিল যারা দেখতাম 230-এ 230 পাচ্ছে, বাট ওদের ওই লেভেলের ক্যালিবার না। ভাই দেখো এনডিসিতে পড়লে তো কেউ BUET এ টপ 10-এ চলে যাবে এমন তো কথা না, তাই না? BUET এ তো এনডিসির বাইরে থেকে লোকজনও প্রতিবার ফার্স্ট হচ্ছে, রাইট? তো এই ক্ষেত্রে এই মেথডটা বা এই ট্রিকটা কি, ট্রিকটা যেটা করে সে সেটা হচ্ছে তুমি যদি একটু খোঁজ খবর নাও, Udvash থেকে Engineering পোলাপান পরীক্ষা দেয়, এটা খুবই কমন, মানে তুমি যে কোনো BUET এর ভাইয়া সিকিউরিটির ভাইয়ের কাছে যাবা, এরা 99% মানুষই যদি Engineering যেহেতু এরা উদ্ভাসে ছিল। তো তুমি একটা কাজ করতে পারো, তাদের কাছ থেকে উদ্ভাসের লাস্ট সিজন যেটা ওইটার WEEKLY EXAM সবগুলো কোশ্চেন কালেক্ট করতে পারো। আমার নিজের কাছে নিজের সংগ্রহে এই কোশ্চেনটা নাই, বাট অনেকের কাছে সংগ্রহে থাকতে পারে এবং থাকাটা দোষের কিছু না। আমি নিজেও রাখছিলাম, পরবর্তীতে এটা কেজি দরে বেঁচে দিছে, যখন চান্স টান্স হয়ে গেছে তখন এটা কাজে লাগে নাই, ঠিক আছে? বাট অনেকের কাছে থাকতে পারে, যাদের জুনিয়র ভাইটাই থাকে তারা অনেকে রেখে দেয়। তো এই জিনিসটা নিলে তোমার কি লাভ? এটা কিন্তু তোমার লাভ হবে না, এটা কিন্তু তোমার অ্যাকচুয়ালি লস হবে। কিন্তু লাভ কোথায় এটা আমি তোমাকে বলি।
তুমি যদি উদ্ভাসের মোটামুটি লাস্ট দুইটা সিজনের কোশ্চেন দেখতে পারো, একটা দেখলে আমি বলবো না হবে, দুইটা সিজন দেখো, লাস্ট দুইটা সিজনের প্রশ্ন, মানে ধরো তুমি 24 ব্যাচ, তুমি 23 ব্যাচের উদ্ভাসের উইকলি সবগুলো গুছাই নিয়ে আসলো, 22 ব্যাচের উদ্ভাসের উইকলি সবগুলো গুছাই নিয়ে আসলো। এবার এই দুইটা সিজন তুমি যদি দেখা যাও, তুমি তোমার উইকলিতে মোটামুটি 90%-এর উপরে কমন পাবা। আমি বুঝতে পারছি, মানে কমন পাবা, মানে that is type repeat না, মানে পুরো কমনই পাওয়া যাবা, মানে হইতে পারে যে জাস্ট খালি ডিজিটগুলো চেঞ্জ করে দিছে। সো এই একটা ক্যাটাগরির পাবলিক আছে যারা 230-এ 230 পায়। তো এই যে সেকেন্ড ক্যাটাগরিটা, যারা জাস্ট উদ্ভাসকে টার্গেট রাখছে যে আমি উদ্ভাসের উইকলিতেই এই নাম্বারটা লাগবে, ওর দৌড় কিন্তু বেশি দূর না। কারণ বুঝতে হবে উদ্ভাসে অনেক টাইপের স্টুডেন্ট আছে, মোটামুটি সারা বাংলাদেশের সবাই আছে। তো একদম টপ টায়ার স্টুডেন্ট যেমন আছে, একদম লো ক্যালিবারের স্টুডেন্টও কিন্তু আছে। তো Udvash কি করে ভাই, Udvash থেকেই টপ 10 বাইরে হবে BUET এর, তো ওরা কিন্তু ওই ক্যাটাগরির কোশ্চেনও দেয়। এখন তুমি ওই কোশ্চেনগুলা প্রিভিয়াস ইয়ারের গুলো মুখস্থ করে গেলে, আমি কিন্তু QuestionBank বলি নাই, তুমি কিন্তু উদ্ভাসের বিগত উইকলি থেকে মুখস্থ করে গেলা, মানে বিগত সিজনের, তোমার কিন্তু খুব একটা লাভ হলো না, কারণ এই কোশ্চেনটা কিন্তু BUET এও আসবে না, এটা জাস্ট ওই টপারদেরকে দেওয়া, যারা জাস্ট তুমি দেখবা টপারদের পাশে কখনো পরীক্ষা দিতে বসো, আমার সৌভাগ্য হয়েছিল প্রিলিতে একবার বসার, ছেলেটার নাম ভুলে গেছে, বাট BUET টপ 10-এ আছে এনডিসির। তো এই ছেলে তুমি দেখবা মানে ওর অ্যান্সার করার ক্যাপাবিলিটিটা ডিফারেন্ট। তুমি প্রিলিতে 100টা এমসিকিউ এক ঘন্টায় দাগাইতে যায়, তুমি পাগলা হয়ে যেতেছো, ওই 100টা 100 দাগায় বসে আছে। তোমার কাছে মনে হতে পারে যে ছেলেটা হয় নেশা করছে নাহলে ও মুখস্থ করছে, বাট এমন কিছুই না, ওর ট্যালেন্টটাই ওরকম, ঠিক আছে? তো ওদের জন্য কিন্তু প্রশ্ন সেট করে Udvash, তোমাকে বুঝতে হবে। সো ওই কোশ্চেন সলভ করে কিন্তু তোমার খুব একটা লাভ হইতেছে না। তার মানে আমার যারা উইকলিতে টপ করতে চাও, টপ টপ মিনস একদম টপ। দেখো আমি উইকলিতে একবার কি দুইবার টপ 10-এ ঢুকছিলাম, আর মোটামুটি 5-6 বার আমি টপ 30-তে গেছি। 5-6 বার না, 4 বার হইতে পারে, আমি শিওর না, মানে নাম্বারটা হয়তো একটু ইয়া করতেছে, বাট এরকম। বাট আমি যেভাবে করে গেছিলাম এটা খুব পরিশ্রম করে গেছিলাম, এটা এরকম না যে প্রিভিয়াস সিজনের কোশ্চেন দেখে গেছি। বাট আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি দুইটা সিজন জাস্ট প্রিভিয়াস দুইটা সিজন দেখে যাও, তুমি টপ করবা। এবং এরকম একদল করে। আমার যেসব বন্ধু এই জিনিসটা ডিজার্ভিং ছিল না, বাট ওরা এরকম করে যায় টপ করে গেছে, ওরা কিন্তু ওদের কাঙ্ক্ষিত জায়গায় চান্স পায় নাই। এইবার আসি সেকেন্ড থিং, উইকলিতে টপ করাটা কি আসলেই খুব দরকার? আমি তোমাকে একটা জিনিস বুঝাই, যারা জেনুইনলি উইকলিতে টপ করে, মানে যে ছেলেটা জেনুইনলি উদ্ভাসের উইকলিতে টপ করতেছে, মানে সে প্রিভিয়াস সিজনের কোশ্চেন দেখে নাই, সে ধরো QuestionBank সলভ করে, কনসেপ্ট বুক করে, প্র্যাকটিস বুক করে, এরকম একটা ছেলে যখন উদ্ভাসে টপ করতেছে, এই জিনিসটার ভ্যালু আছে। এবং এই ছেলেটা কিন্তু উদ্ভাসকে টার্গেট করে টপ হচ্ছে না, ওর টার্গেট আমার BUET এর ফার্স্ট হইতে হবে, ওইটার জন্য সে মানে এটা একটা কাইন্ড অফ একটা কম্পাউন্ড ইফেক্ট বা একটা বাটারফ্লাই ইফেক্টের কারণে সে দেখা যাচ্ছে উদ্ভাসেও টপ করে বসতেছে।
বুঝতে পারছি? যে ছেলে BUET এ টপ করবে সে তো উদ্ভাসে টপ করবে। তো এটা কিন্তু একটা কাইন্ড অফ বলা যায় যেটা কম্পাউন্ড ইফেক্ট, যে ওর টার্গেট BUET, BUET এ ফার্স্ট হওয়া, ওইটার জন্য সে উদ্ভাসে ফার্স্ট হইতেছে। তার টার্গেট কিন্তু Udvash উইকলিতে ফার্স্ট হওয়া না, আমি বুঝাইতে পারছি? ঠিক একইভাবে আমরা যারা একটু মিডিয়াম লেভেলের স্টুডেন্ট আছি, তোমরা যারা আসো, আমাদেরও টার্গেট কখনোই Udvash উইকলিতে টপ করা বা খুব ভালো করা হওয়া উচিত না। তোমার টার্গেট হওয়া উচিত আমার যেই ভার্সিটিটা টার্গেট, এটা BUET হতে পারে, চুয়েট, কুয়েট, রুয়েট হতে পারে, ভার্সিটি হতে পারে, ঢাকা ভার্সিটি হতে পারে, জাহাঙ্গীরনগর হতে পারে, that could be any varsity. তোমার টার্গেট হওয়া উচিত আমার যেই ভার্সিটিটা টার্গেট, আমি এমনভাবে পড়বো যেন ওই ভার্সিটিটাতে আমি টপ করার যোগ্যতা রাখতে পারি। তুমি যদি ওই ভার্সিটি টপ করার যোগ্যতা অ্যাচিভ করতে যাও, অটোমেটিক্যালি তুমি Udvash দিয়ে যাচ্ছ, সো উদ্ভাসে তোমার টপ হবে। আমি যে বললাম যে আমার মতো একটা একদম ভাঙ্গাচোরা স্টুডেন্টেরও সৌভাগ্য ছিল উদ্ভাসের টপ 30-তে যাওয়ার। কিভাবে? আমি কিন্তু Udvash টার্গেট করেই নাই, আমার টার্গেট ছিল যে আমার BUET টপ 100 লাগবে, ওইটা টার্গেট করতে যেয়ে অটোমেটিক্যালি Udvash লাগে গেছে। বুঝাইতে পারছি? সো তুমি যদি জাস্ট উদ্ভাসকে টার্গেট করে আগাও, তুমি বিশ্বাস করো এটার কোনো ভালো এন্ড রেজাল্ট নাই। কারণ তুমি তো দিন শেষে ওয়েটা পড়বা না, মানে Udvash Engineering অফ এটা তো পড়বা না তো, তাই না? তুমি পড়বা লাস্টে BUET এ, তোমার টার্গেট BUET এ পড়া। তো যেহেতু টার্গেটটা BUET এর, সো তোমার টার্গেট থাকা উচিত BUET নিয়ে, ঠিক আছে? তুমি যদি Udvash টার্গেট করতে চাও তাহলে তুমি উদ্ভাসেই টপ করবা, BUET কিন্তু দেখা হবে না। এবং there is a very very fascinating theory here, বা একটা I would say insight আছে, সেটা হচ্ছে গিয়ে Udvash টপ 100-এর অনেক স্টুডেন্ট BUET এ চান্স পায় না, সিকিউরিটেও চান্স পায় না। তুমি একটু সার্চ করে দেখো, মানে জাস্ট একটু খোঁজ নিয়ে দেখো, আমি নাম ধরে বলতে পারবো আমার ব্যাচের কারা কারা টপে ছিল এবং কারা কারা চান্সই পায় নাই। আমি নাম ধরে বলতে পারবো, বাট আমি এটা করতে পারবো না, মানে আমার এটা করার রাইটস নাই, তাই আমি করতেছি না। বাট এরকম লোক আছে, কারণ ভার্সিটিতে চান্স পাওয়া ভাই কিছুই না, এটা চান্স না পেলে কিছুই যায় আসে না, আমি তাকে নিয়ে বলতে পারি না, ঠিক আছে? বাট কথা হচ্ছে তোমার টার্গেট যেহেতু চান্স পাওয়া, এটা মাথায় রেখে উদ্ভাসের টপ অনেক পোলাপান কিন্তু ঝইরা পড়ে যায়, BUET সিকিউরিটি কোথাও চান্স পায় না, কারণ Udvash উইকলি আর BUET এক্সাম পুরোপুরি এক জিনিস না, সেম গোস ফর CKRUET। আবার ঠিক একইভাবে উদ্ভাসের একদম লাস্ট থেকেও কিন্তু অনেকে টপ করে। তো তোমার টার্গেট যদি শুধুমাত্র Udvash হয়ে থাকে, তুমি খুব ভুল একটা দিকে যাচ্ছ। জাস্ট এই ভিডিওটা রেকর্ড করার পারপোজে এইটা তোমাকে এই জিনিসটা ধরায় দেওয়া যে তোমার টার্গেট যদি শুধুমাত্র Udvash হয় ভাই, বুঝো তুমি কিন্তু ওয়েটে পড়বা না, তোমার টার্গেট BUET, ঠিক আছে? সো তোমার টার্গেট থাকবে যে ভাই আমি এই জিনিসটা A to Z রাখবো, মুখস্থ থাকবে এই জিনিসটা, আমার টার্গেট BUET এ টপ করা, আমার টার্গেট BUET এ চান্স পাওয়া, এইটার কাপলিং ইফেক্ট বা এটার একটা কম্পাউন্ড ইফেক্ট হিসেবে আমি হয়তো উদ্ভাসে ভালো করতেছি, but I literally give zero shit to this. আমার উদ্ভাসে খারাপ করলেও সমস্যা নেই, আমার মেইন টার্গেট Engineering. এখন যদি তোমার মেইন টার্গেট Engineering হয়ে থাকে বাট তুমি দেখতেছো যে উদ্ভাসে কন্টিনিউয়াসলি খারাপ করতেছো, তার মানে এটা একটা ইন্ডিকেশন দেয়, সেটা কি? তার মানে তোমার Engineering এর জন্য ঠিক মতো পড়াশোনা হইতেছে না। বুঝতে পারছি? মানে এটা জিনিসটা একটু কমপ্লেক্স, মানে চিন্তাধারা বা মাইন্ডসেটটা একটু কমপ্লেক্স। মানে জিনিসটা এরকম না যে আমি উদ্ভাসে টপ করতে চাই, আমার টার্গেট ভার্সিটিতে টপ করা, আমার টার্গেট Engineering ভার্সিটিতে টপ করা, কিন্তু ওই টার্গেট ফুলফিল করতে চাই যদি আমি উদ্ভাসেই ভালো করতে না পারি, তার মানে এটা একটু অ্যালার্মিং, আমি হয়তো কিছু একটা জায়গায় ভুল করতেছি।
ঠিক আছে? তো এই ক্ষেত্রে খেয়াল রাখবা যে না আমি এটা কেন হচ্ছে, তখন এটা মানে হইতেছে তোমার হয়তো Engineering প্রেপটাও ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা ঠিক করার সময় কখনো টার্গেটটা সরাইয়া উদ্ভাসের দিকে দেওয়া যাবে না যে না আমার উদ্ভাসে তো টপ করতে হবে, এরকম না। তোমার টার্গেট Engineering এ টপ করা, তোমার টার্গেট ভার্সিটিতে টপ করা, বাট মিড ওয়েতে অন the process মাঝখানে Udvash ভাসতেছে, তাই উদ্ভাসেও টপ করে ফেলবো। এটা হচ্ছে মাইন্ডসেট। জাস্ট এই মাইন্ডসেটটা তোমাকে ধরায় দেওয়াটাই এই ভিডিওটার উদ্দেশ্য ছিল, ঠিক আছে? আর বাই the way, 6 October রাত 10টা থেকে আমাদের engineering QuestionBank live সলভে ক্লাস শুরু হইতেছে। রাত 10টায় আমি নিজে এসে ক্লাস নেওয়া শুরু করবো। অ্যান্ড মোটামুটি আমি দেখলাম রুটিন যেটা করছি, নভেম্বরের 10 তারিখের ভিতরে আমাদের ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার, মানে 26টা চ্যাপ্টার, 14 আর 12 টোটাল 26টা চ্যাপ্টারের লাইভ ক্লাস আমাদের শেষ হয়ে যাবে। তো যারা অনেক প্যারা খাইতেছো রুটিন নিয়ে, উইকলিতে ভালো করতে পারতেছো না, Engineering এ কি করবা বুঝতে পারতেছো না, পড়া জমে যাচ্ছে, এই লাইভ ক্লাস তুমি শেষ করতে পারো। কারণ আমার লাইভ ক্লাস নিতেছি, অবশ্যই 10 ঘন্টা হবে না, 60 থেকে 90 minute maximum. So I guess তোমার খুব একটা লস হবে না। সো এটা চেক আউট করে দেখতে পারো, that is all up to you. যারা দেখতে চাও কোর্সের ব্যাপার স্যাপার। আর মোটামুটি ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা ডিসকাউন্টও দিচ্ছি, কোর্সের ডিসকাউন্টে ভর্তি হতে পারো। ডিসকাউন্টে ভর্তি হওয়ার জন্য তুমি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবা 01580508492 এই নাম্বারে। তো এই আর কি, দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।